ভাই, কেমন আছেন? এটা এখনো কমপ্লিট হয় নাই নাকি ভাই?
হ্যাঁ, এটা তো সৌন্দর্য হয়েছে এবং মানুষের কল্যাণের জন্য খুবই ভালো হয়েছে। আগে যে এটা ছিল তার চেয়ে এটা করানো অনেক সুবিধা হয়েছে। এটা দেখতেও সৌন্দর্য, কোরআনের একটা ভাস্কর্য, এটা আল্লাহর যে কোনো জিনিসের জন্য মানুষ সবসময় তো এটা ভালো মনে করবে।
ভেদরগঞ্জ যে বাসপানের উপরে ভাঙার পরে এটা সুন্দর করে একটা কোরআনের আয়াত লেখা হয়েছে সুন্দরভাবে। মসজিদ বাইরে সবাই সুন্দরভাবে বলে, সুন্দর বলে, সুন্দর সৌন্দর্য জন্য সবাই বলে, শরীয়তপুর ডিস্ট্রিক্টের সবাই বলে। এই যে ভাস্করটা ভাঙার পরে এই কোরআনের আয়াত লেখছে, সুন্দরভাবে লেখছে, লেখার পরে সবাই ভালো বলছে। আর জীবনেও এই জায়গায় যে কোনো দল আসুক আর হবে না, এটাই থাকবে এই জায়গায়। যত বছর দুনিয়াতে মানুষ বাঁচে থাকে তত বছর।